আমরা এই সংস্কার, দেশ সংস্কারের এই সুযোগ আমাদের সামনে এসেছে। তরুণদের কোনো অংশগ্রহণ আমরা এই নারী বিষয়ক সংস্কার কমিশনে দেখতে পাইনি। এমনকি এই সংস্কার কমিশনের যে সুপারিশমালা পেশ করা হয়েছে, এখানে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী নারীদের বিষয়ে কোনো সুপারিশ বা স্বীকৃতি আমরা এখানে দেখতে পাইনি। এটি আমাদের জন্য খুবই দুঃখজনক। সেজন্য আমরা বলতে চাই, এই সংস্কার কমিশন তার সার্বজনীন গ্রহণযোগ্যতা হারিয়েছে। যে কমিশন সকল মতাদর্শ এবং সকল শ্রেণী পেশার মানুষের ইচ্ছা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয়নি, তাকে আমরা কখনোই সার্বজনীন গ্রহণযোগ্য সংস্কার বলতে পারি না। দ্বিতীয়ত, আমি যে বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করব, এই সংস্কার কমিশন যে সুপারিশমালা পেশ করেছে, কিছু কিছু বিষয় অবশ্যই তারা পজিটিভ বলার চেষ্টা করেছে, যেমন কর্মজীবী নারীদের জন্য ডে কেয়ার ব্যবস্থা, মাতৃত্বকালীন ছুটি, অন্যান্য কিছু বিষয় উঠে এসেছে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই ভালো কিছু বিষয় তাদের বিতর্কিত বিষয়ের জন্য কখনোই আলোর মুখ দেখবে না, কারণ তাদের বিতর্কের যে অংশগুলো এটা এত বেশি, এর আড়ালে আসলে এই ভালো দিকগুলো হারিয়ে যাবে। এবং আমার কাছে মনে হয়েছে তাদের এই বিতর্কিত বিষয়গুলোর কারণে নারীদের প্রকৃত যে সমস্যা তার সমাধানের পথকে তারা রুদ্ধ করে দিয়েছে। এবং এখানে যে উল্লেখিত বিষয়গুলো আপনারা দেখছেন, এখানে অনেক বেশি বিতর্কের সৃষ্টি করেছে। প্রথমত যদি আমরা বলি, তারা এখানে সম অধিকারের বিষয় বলেছে, অথচ আমরা জানি যে নব্বই শতাংশ মুসলিম নারীর যে দেশে, সেখানে ইসলামী যে আইন, একজন মৃত ব্যক্তির সম্পত্তিতে তার পিতামাতা, তার সন্তান, তার বিধবা স্ত্রীর সম্পত্তি পাবে, আমরা এখনো সেই অধিকার নিশ্চিত করতে পারিনি। সেখানে নতুন একটা ইস্যু তৈরি করে নারীর যে প্রাপ্য অধিকার, সেখান থেকেও নারীকে প্রকৃত অর্থে বঞ্চিত করা হয়েছে। আমাদের অবশ্যই মুসলিম আইন অনুযায়ী যে নারীর প্রাপ্য অধিকার, প্রথমে সেই অধিকার নিশ্চিত করা প্রয়োজন ছিল। আমরা এখানে দেখেছি যে শিরিন পারভীন হক বলেছেন তিনি ধর্মকে পুরোপুরি উপেক্ষিত করেছেন, এবং একটি প্রশ্নের জবাবে তিনি এটিও বলেছেন যে প্রত্যেকে যার যার মূল্যবোধ অনুযায়ী আইন প্রণয়ন করতে পারে, যারা কোনো ধর্মের অনুসারী না বা কোনো মতাদর্শের অনুসারী না, তাদেরকে নিয়েই তিনি এই সংস্কার প্রস্তাবনা দিয়েছেন। আমার প্রশ্ন, এই সংখ্যা আমাদের দেশে কত পার্সেন্ট? তার কোনো সঠিক পরিসংখ্যানও তারা সংস্কার কমিশনে সুপারিশ মালায় দিতে পারেনি। কোনো ধর্মকে অনুসরণ করে না এমন নারী আমাদের দেশে খুবই কম সংখ্যক, যাকে আসলে কোনো শতকরায় প্রকাশ করাও হয়তো তাদের পক্ষে সম্ভব হয়নি। আমাদের দেশে নারীরা স্বভাবতই ধর্মভীরু, নব্বই শতাংশ মুসলিম ছাড়াও আমরা দেখি এখানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকে তার ধর্মকে অনুসরণ করে। এজন্য এখানে ধর্মকে উপেক্ষিত করার কোনো সুযোগ নেই। আমাদের এখানে আমরা দেখতে পেয়েছি নারী সংস্কার কমিশনের এখানে কোনো ইসলামিক স্কলার ছিল না, এমনকি ইসলামিক ছাড়া অন্যান্য ধর্মের যে স্কলার সেটাও আমরা এখানে দেখতে পাইনি। বেশিরভাগ সদস্যই ছিল উন্নয়ন সংস্থার এবং তারা কিন্তু কোনো বিশেষ যে গবেষক তাদের কাছ থেকেও পরামর্শ না নিয়েই তারা একটি রিপোর্ট উপদেষ্টার কাছে হস্তান্তর করেছে। এই সংস্কার প্রস্তাবনায় আমরা আরেকটি বিষয় দেখতে পাই যে সংসদে নারীর আসন, অথচ আমরা জানি যে এ বিষয়ে আরো দুটি আলাদা সংস্কার কমিশন রয়েছে, তারা কিন্তু অন্য একটি নির্দিষ্ট সংখ্যা দিয়েছে। তাহলে নারী সংস্কার কমিশন যে ছয়শো আসনের কথা বলছে সেটি অবশ্যই অন্য সংস্কার কমিশনের পুরোপুরি বিপরীত এবং এটি একটি বিতর্কের সৃষ্টি করবে। এবং সেই সাথে আমরা আরো দেখতে পাই যে এখানে বলা হয়েছে তিনশো আসন নারীর জন্য সংরক্ষিত রেখে বাকি যে তিনশো আসন সেখানেও নারীরা নির্বাচন করতে পারবে। তাহলে এটা কিভাবে সমান আসন হয়? কারণ বাকি যে তিনশো আসনে নারীরা নির্বাচন করবে সেখান থেকে তো অনেকে নির্বাচিত হবে। তাহলে অবশ্যই একটি সংসদ গঠন হবে যেখানে নারী সংখ্যাগরিষ্ঠতা এবং এখানে পুরুষরা উপকৃত হচ্ছে। কিন্তু আমরা বিশ্বাস করি যোগ্যতা অনুযায়ী প্রত্যেক সেক্টরে নারী প্রতিযোগিতা করেই তাকে প্রত্যেকটা জায়গায় দায়িত্ব পালন করা দরকার। এবং এখানে আরেকটি বিষয় এসেছে, এখানে কিছু কিছু স্লোগান এসেছে, যে স্লোগানগুলোতে পুরুষকে পুরোপুরি নারীর শত্রু হিসেবে দাঁড় করানো হয়েছে। এখানে একটি স্লোগান ছিল পুরুষের ক্ষমতা ভেঙে আনো সমতা। আমরা এটাকে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি যার যা যোগ্যতা আছে সে সেই ক্ষমতায় থাকবে। ক্ষমতা পেলেই যে নারীরা অনেক উন্নয়ন করবে সেটা আমরা বিগত সময় দেখিনি। এজন্য প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকের দায়িত্ব অনুযায়ী সে পুরুষ হোক বা নারী হোক এবং তার যোগ্যতা অনুযায়ী সে দায়িত্ব পালন করবে। আর যে কোনো সংস্কার আমরা দেখেছি যে বাস্তবায়ন করতে নারী পুরুষ যখন সম্মিলিতভাবে প্রচেষ্টা চালায় তখনই কোনো সংস্কার সম্ভব। কিন্তু এই যে নারী বিষয়ক সংস্কার কমিশন পুরুষকে পুরোপুরি প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়েছে, তাহলে কিভাবে সম্ভব আমাদের এই সংস্কার বাস্তবায়ন হওয়া? এবং এখানে আরো একটি বিষয় বলা হয়েছে যে স্বাস্থ্য এবং নৈতিকতার কথা বলে যৌনকর্মকে বাধা দেওয়া মানবাধিকার লঙ্ঘন। তাদের এই প্রস্তাবনা বা সুপারিশে আসলে মানবাধিকার লঙ্ঘনের সুর রয়েছে। কারণ দেখুন, আমরা এই ইতিপূর্বে জেনেছি যে এই ধরনের পেশাকে যখন সামাজিকভাবে স্বীকৃতি দেওয়া হবে তখন অনেক বেশি স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। স্বাস্থ্য ঝুঁকি এবং অর্থনৈতিক এবং সামাজিক যে অবক্ষয় তৈরি হবে তার মাধ্যমে আলটিমেট এমনিতেই মানবাধিকার লঙ্ঘন হয়ে যাবে। তাহলে এই যে বিপরীত যে নীতিমালা বা বিপরীত যে তাদের সুপারিশ, সেটি কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। আর আমরা জানি যে আসলে পেশা বলতে কি বোঝানো হয়, যে জীবিকা নির্বাহের এমন কাজ যা মানুষ স্বাচ্ছন্দ্যে বা ইচ্ছায় গ্রহণ করে এবং যে পেশা গ্রহণ করার মাধ্যমে একজন ব্যক্তি সামাজিক, অর্থনৈতিক স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সে সামাজিক এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভ করে। আমার এই কমিশনের কাছে প্রশ্ন, কখনো কি আমরা দেখেছি কোনো যৌনকর্মী মাথা উঁচু করে তার পরিচয় দিয়েছে? আদৌ কি কখনো সম্ভব? এটাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিলেও তারা কি এই পেশা গ্রহণে স্বাচ্ছন্দ্য বোধ করবে? কখনোই না। তাহলে আমরা কিভাবে এটাকে সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে পারি? বরং আমরা এটিকে পুনর্বাসনের উদ্যোগ নিতে পারি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে এক লাখ বা তার সামান্য অধিক যৌনকর্মী রয়েছে। বিপরীত দিকে পঁচিশ লাখ মাদকাসক্ত ব্যক্তি রয়েছে। তো আমরা দেখতে পাই যে পঁচিশ লাখ মাদকাসক্তদের পুনর্বাসনের জন্য সরকার এবং বেসরকারিভাবে যত ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে এবং এই মাদকাসক্ত নিরাময়ের জন্য আমরা নানা ধরনের কর্মসূচি নিয়েছি, সেখানে মাত্র এক লাখ যৌনকর্মীদের পুনর্বাসনের চিন্তা না করে বরং আমরা তাদেরকে এই সমাজে এই অনৈতিকতাকে ছড়িয়ে দেওয়ার যে পায়তারা চলছে, এটি অনেক বেশি অযৌক্তিক এবং অমানবিক। কারণ তাদেরকে পুনর্বাসন করে সম্মানজনক পেশায় আনার দাবি আসলে সেই সকল কর্মীদের নিজেদেরও। তো এই ক্ষেত্রে আমরা বলতে চাই যে এখানে যত ধরনের সুপারিশ পেশ করা হয়েছে তার যে অযৌক্তিক এবং বিতর্কিত সুপারিশগুলো রয়েছে এগুলো অবশ্যই বাতিল করতে হবে এবং সেই সাথে এই যে প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে সমাজের সকল শ্রেণী এবং নারী পেশার নারীদের প্রতিনিধিত্ব করতে ব্যর্থ হয়েছে যে কমিশন, এই কমিশনকে বাতিল করে পুনরায় নারী বিষয়ক কমিশন গঠন করতে হবে। আমরা আমাদের আজকের এই মানববন্ধনের মাধ্যমে সংশ্লিষ্টদের নিকট এই দাবি পেশ করছি। আশা করছি খুব দ্রুত এই বিষয়টি আমলে নিয়ে সংশ্লিষ্টরা এর বিতর্কের অবসান করবে এবং রাষ্ট্র এবং রাষ্ট্রের যে বিতর্কিত বিষয়ের মাধ্যমে রাষ্ট্রকে অস্থির করে দেওয়া এবং সংস্কারকে ব্যাহত করা, এই কাজ থেকে রাষ্ট্রকে মুক্ত রাখবে। আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সালাম পেশ করছে করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় সুপ্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সম্মিলিত নারী প্রয়াসের পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে একত্রিত হয়েছি। আমাদের দাবি, এই সমাজ সবার, এই সমাজে ধর্মকে বাদ দিয়ে এই সমাজ চলতে পারে না। সংস্কার হোক, কিন্তু ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ বজায় রেখে সংস্কার করা হোক। ধর্মবিদ, সমাজবিদ ও অভিজ্ঞদের মতামত নিয়ে নীতি নির্ধারণ করা হোক। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবে সম্মিলিত নারী প্রয়াসের সদস্য জয়েন্ট সেক্রেটারি সাহেল মোস্তারি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমাদের সকল সাংবাদিক ভাই এবং বোন যারা আছেন এবং আমাদের সুধীবৃন্দ যারা আছেন, সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসলে আমাদের একটা মৌলিক চাহিদা, নারীর নারীর অধিকার, এই মৌলিক চাহিদা নিয়ে যে জল্পনা কল্পনা বা নানা প্রোপাগান্ডা চলছে সেটার বিরুদ্ধে আমরা এসে দাঁড়িয়েছি, যেন আমরা নারীরা আমাদের যথাযথ অধিকার, আসলেই প্রাপ্য অধিকারটুকু অর্জন করতে পারি। আমরা ছোটবেলায় রবীন্দ্রনাথের গল্প পড়তে গিয়ে একটা একটু পড়েছিলাম, আগে চাই বাংলা ভাষার গাঁথুনি, তারপরে বিদেশি ভাষার পত্তন। আমি এই ডায়ালগটাকে একটু যদি অন্যভাবে বলি, অ্যাজ এ আমরা যারা আছি আমাদের পরিচয়টা কি? আমি কি আসলে বাঙালি, না আগে নারী, না আমি আগে একজন মানুষ? যদি আমি মানুষ হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মানুষের বসবাস উপযোগী করে, এবং মানুষের যেই সব জিনিসগুলোতে সবচেয়ে বেশি ভালো হবে আল্লাহ তাআলা সেই সমস্ত কিছু দিয়ে ভরপুর করে দিয়েছেন পৃথিবীটাকে। শুধু তাই নয়, একটা ঔষধের বোতল কিনতে গেলে যেখানে আমরা সেখানে ঔষধের ইনগ্রেডিয়েন্টস গুলো পাই, ওষুধ সেবনের পদ্ধতিগুলো পাই, আল্লাহ তাআলা কোরআনকে লাইফ অফ কোড হিসেবে দিয়ে দিয়েছেন, যেন আমরা ওই কোরআন অনুসরণ করে পৃথিবীর সমস্ত জিনিসগুলোকে ভোগ করে আমরা যেন দুনিয়া ও আখিরাতটাকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পারি। কিন্তু বিধি বাম না মানুষই বাম, এখন আমরা সেটা দেখতে যাচ্ছি আর কি। আমাদের যে সম্মিলিত নারী প্রয়াস আজকে দাঁড়িয়েছি, নারী কমিশন যে সুপারিশমালা দিয়েছে তার মধ্যে আমি অস্বীকার করব না, বেশ কিছু সুপারিশ আছে বেশ গ্রহণযোগ্য এবং নারীদের বান্ধব, কিন্তু তারা যে কাজটা করেছেন, ছোট ছোট নারী বান্ধব এগুলোর সুপারিশগুলোর মাঝখানে এমন সব গর্হিত বা ধৃষ্টতার আচরণ দেখিয়েছেন যেটা কোরআনের সাথে বা আল্লাহর সাথে শিরক করার মতো। মানুষ যদি সৃষ্টির সেরা জীব হয় তো কোরআনের পাথে অনুসরণ করে চলাটাই হচ্ছে মানুষের একমাত্র অধিকার। সেখানে নারী কমিশন কি বলে দিচ্ছে এগেনস্টে কোরআন, সেটা করার মানে হচ্ছে ঘোড়া ডিঙিয়ে ঘাস খাওয়ার মতো। আর একটা জিনিস দেখেন, ব্যালেন্স ডায়েটের কথা ডাক্তাররা প্রায়ই বলেন ব্যালেন্স ডায়েটের কথা। ব্যালেন্স ডায়েট মানে এই না যে আমি সব খাবার একই পরিমাণে খাবো, এক কাপ ভাত, এক কাপ মাছ, এক সব একই সঙ্গে একই রকম ভাবে খাবো, তা না। সেটা হচ্ছে যে সুষম খাবার, যেটা যার শরীরে যতটুকু দরকার সেরকম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আমাদেরকে সেই ব্যালেন্স ডায়েটের মতো করে ব্যালেন্স করে দিয়েছে। একটা নারী কতটুকু পাবে, একজন পুরুষ কতটুকু পাবে, কে কতটুকু পেলে কার জন্য কতটুকু কল্যাণকর হবে, এবং ওসিয়তের ব্যাপারও আছে সেখানে। তো এইসব সবকিছু ডিঙিয়ে সমান অধিকার চাওয়ার তো কোনো যুক্তি আমি দেখি না। একজন পুরুষকে আমি দেখি সারাদিন বাজার করে, আমি আমার ঘরের কথাই বলছি, সারাদিন অফিস করে এসে সন্ধ্যায় আমি যা বাজার চাইছি বা সকালে যা বাজার চাইছি সেটা করে দিয়ে যাচ্ছে।
একজন নারীকে এটার পক্ষে সম্ভব? বা আমি যদি বলি যে না আমি অফিস যাচ্ছি, আমার হাজবেন্ডকে বললাম অফিস বাদ দিয়ে আমার বাচ্চা দেখাশোনা করার জন্য, is it possible? আল্লাহ তাআলা তো অধিকার ভাগ করে দিয়েছেন, দায়িত্বও ভাগ করে দিয়েছেন। এর মধ্যেই কল্যাণ আছে যে যতটুকু অধিকার আল্লাহ দিয়েছেন সেটাকে গ্রহণ করে স্বাচ্ছন্দ্য গ্রহণ করে নেওয়া, এবং যতটুকু আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন সেটা দায়িত্ব বরখেলাপ না করে এগিয়ে যাওয়া। আচ্ছা, আমি এখানে একটু বলতে চাই যে এখানে কমিশনে কয়েকটা কয়েকটা অধ্যায়, হ্যালো পালা গিয়েছে না, ওখানে পালি। আচ্ছা, নারী নারী কমিশনের তৃতীয় অধ্যায় আছে পরিবার, রাষ্ট্র ও পরিবারে সমান হবে অধিকারে। অষ্টম অষ্টম ওটা নিলে হবে না। তৃতীয় অধ্যায় আছে রাষ্ট্র ও পরিবারের সমান হবে অধিকারে। অষ্টম অধ্যায়ে সকল বাধা ভাঙবো সম অধিকার আনবো। একাদশ অধ্যায় আছে সমান বিশ্বাস সমান অধিকার। পঞ্চদশ অধ্যায় আছে গণমাধ্যম হোক নারী পুরুষের, আমার লাগবে না তো, গণমাধ্যম হোক পা দিচ্ছে কেউ পা দিচ্ছে তাই গণমাধ্যম হোক নারী পুরুষের সম অধিকারের প্রতিষ্ঠার হাতিয়ার। এই যে সবগুলো স্লোগানগুলো দেওয়া হয়েছে, এটা আমার কাছে মনে হয়েছে অনেকটা কিটো ডায়েটের মতো। এক কিটো ডায়েট দেখে সবাই সেই ডায়েট করতে করতে কারো কিডনি ফেলিওর, কারো হার্ট ফেলিওর হয়ে সব মৃত্যু দিকে যাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে সব ক্ষেত্রে যদি সমান অধিকার দিয়েই দেই তাহলে কিটো ডায়েট ছাড়া আর কিছু আমি বলতে পারছি না। আমি আপনাদের মাধ্যমে আমাদের যারা এই আমাদের মধ্যে অনেকেই আছেন আজকাল ফেসবুকে দেখি এই নারী কমিশনের সবগুলো কথা নিয়ে সমান অধিকার নিয়ে অনেক পজিটিভ থিঙ্কিং দিচ্ছেন যে না এটাই দরকার, এটাই দরকার, আবার অনেকে প্রতিবাদ করছে। যারা বলছেন যে না সমান অধিকারই দরকার এবং যারা এই সমান অধিকার চেয়েছেন তাদের উদ্দেশ্যে আমি একটা স্বনামধন্য সিনেমার নাম উচ্চারণ করতে চাচ্ছি তাদের উপদেশ বাণী হিসাবে, এবার তোরা মানুষ হ। একটা কমিশনে একটা ধারা এসছে, রাষ্ট্র হবে ইহ জাগতিক। মানেটা কি? দুনিয়াটা মস্ত বড়, খাওয়া দাওয়া ফুর্তি করো, কিন্তু আল্লাহ তাআলা যে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়ার কল্যাণ সর্বকল্যাণ দাও, আখিরাতের সকল কল্যাণ দাও এবং আগুনের আযাব থেকে রক্ষা করো। আমরা জেনে বুঝে না বুঝেও আমরা প্রত্যেকেই নামাজ পড়তে গেলে বা যখনই হোক আমরা এই দোয়াটা সবাই পাঠ করি।
তাহলে কি আমরা এখন সেই বলবো যে রাষ্ট্রটা ইহজাগতিক হবে? যদি এটাই যদি দোয়াটা চাই আমরা, তাহলে রাষ্ট্র কি করে ইহজাগতিক হয়? রাষ্ট্রে আমার এমন কর্মকাণ্ড থাকবে, এমন কাজ থাকবে যার মধ্য দিয়ে কিনা আমি দুনিয়ায়ও সাফল্য লাভ করবো, আখিরাতও আমার জন্য উজ্জ্বল হবে এবং আগুনের আযাব থেকে আমরা রক্ষা পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রক্ষা করুন। রবীন্দ্রনাথের একটা গানের কথা মনে হয়ে গেল, এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মেলে না, শুধু সুখ চলে যায়, এমনি মায়ার ছলনায় এরা ভুলে যায়, কারে ছাড়ি কারে যায়। আমার কাছে ঠিক মনে হচ্ছে যে আসলে কাকে কোনটা ধরবে কোনটা রাখবে কিছুই বুঝতে চাচ্ছে না। এই জন্য ঢালাও ভাবে এক গাদা লিখে দিয়েছেন, সব ক্ষেত্রে সমান অধিকার চাই, শালীনতা, বেশ নৈতিকতা, এই শব্দগুলোর বর্জন চাই, যেগুলো থাকলে কিনা এই অশালীন কর্মকাণ্ডগুলো করা সম্ভব হবে না। বেশ কিছু চর্মরোগ দেখা যাচ্ছে। আমি অ্যালার্জি ফুডের কথা বলছি, কিছু খাবার খেলে দেখবেন মুহূর্তের মধ্যে চর্মরোগ সৃষ্টি হয়ে যায়। তো নারী কমিশনের এই সুপারিশগুলোকে আমার কাছে মনে হচ্ছে স্ক্যাবো বা একজিমার মতো করে অপরাধকে খুব দ্রুত বৃদ্ধি করে দেওয়ার একটা পায়তারা। যৌনকর্মীকে স্বীকৃতি যাচ্ছেন, কিন্তু এই নারী কর্মীরাই যখন ছেলেদের নিজের সন্তানের বিয়ের জন্য মেয়ে খুঁজবেন, আগে দেখবেন যে সে যৌনকর্মী ছিল কিনা, সেখানেই বাদ হয়ে যাবে। স্বীকৃতিটা কোথায় তাহলে? পিতৃ পরিচয়ের সন্তান, আবার বলা হচ্ছে যে পিতৃ পরিচয়ের সন্তানকে মাতৃ পরিচয়ের বৈধতা প্রদান করার জন্য, কিন্তু কোরআনে তো স্পষ্টভাবে সূরা তেত্রিশ আহজাবের তিন নম্বর আয়াতে বলে দেওয়া আছে, তোমরা তোমাদের সন্তানদেরকে পিতৃ পরিচয়ে ডাকো। আমি কি করে একজন মানুষ হিসাবে, একজন মুসলিম হিসাবে আমি এই আয়াতের অবমাননা করব, অমান্য করব? এত বড় ধৃষ্টতা কতজন মুসলমানের মধ্যে আছে? আমি সেটাই আসলে সুপারিশ সুপারিশে যারা করেছেন তাদের কাছে জানতে চাই, তারা এই বর্ণনাটাও করে দেখুক যে আসলে অবৈধ সন্তানকে কতজন মানুষ স্বীকৃতি দিতে চায়। আমি যদি অবৈধ সন্তানকে স্বীকৃতি দেই তাহলে কি যৌনকর্মটাও আমার স্বীকৃতি দেওয়া হয়ে যাবে। যৌনকর্ম স্বীকৃতি দেওয়া হলে আমার সন্তানকে আমি যৌনপল্লীর দিকে ঠেলে দিলাম, এটাও স্বীকৃত হয়ে গেল। তাহলে আর থাকলো কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ওখানেতেই শেষ। ব্যভিচার সর্বোচ্চ ছিল যে মৃত্যুদণ্ড, এটা রহিত করার কথা বলা হচ্ছে, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া যাবে না। কিন্তু কোরআনে বলা আছে যে প্রস্তরাঘাতে যারা ব্যভিচার করবে, ব্যভিচারকারীকে প্রস্তরাঘাতে মৃত্যুদণ্ড প্রদান করতে, যতক্ষণ না মারা যাবে ততক্ষণ তাকে প্রস্তরাঘাত করে মৃত্যুদণ্ড কার্যকর করতে বলা হয়েছে। তাহলে আমরা কি কোরআন অবমাননা করার মতন কতজন ধৃষ্টতা রাখি? এই জরিপটা কি আমাদের দরকার না?
অনেকেই জিজ্ঞেস করছেন, তথাকথিত মুসলমানরা বলছেন যে ইসলামের এই ইয়ে কথা বলে বলে নারীদেরকে নির্যাতন করা হচ্ছে। ইসলামের কথা বলে যারা নির্যাতন করে তারা আসলে প্রকৃতভাবে ইসলামিক না, মুসলিম না, তারা ইসলামটা পালন করে না, শুধুমাত্র একটা ছলনা দিয়ে। আমি যদি এখন রাস্তায় বের হই, আমি জানি না, আমাদের তো সবার গাড়ি নেই, আমাদেরকে অনেক সময় বেশিরভাগ সময় পাবলিক ট্রান্সপোর্টে উঠতে হয়। আমি যখন ছোট ছিলাম সেই সময় দেখা যেত পাবলিক ট্রান্সপোর্টে দুটো দরজা ছিল, একটা হচ্ছে পুরুষরা উঠতো, একটা হচ্ছে মহিলারা উঠতো, আমরা স্বাচ্ছন্দ্যে যেতে পারতাম। এখন দুটো দরজা বন্ধ হয়ে একটা দরজা হয়েছে, এক দরজা দিয়ে সবাই ঠেসাঠেসি করে উঠবে। উঠার পরে মহিলাদের জন্য সংরক্ষিত আসন আছে, সেখানেও মহিলারা তার সেইটুকু প্রাপ্যই পাচ্ছে না। সেখানে সমানাধিকার বলে আমি কি করে অবজেক্টিভ দাবি করতে চাই? সেখানে দেখা যায় প্রতিদিন বাসে ওঠার পরে আমাদের ঝগড়াঝাটি লেগেই যায়, চিৎকার চেঁচামেচি, যে সমানাধিকার সমানাধিকার, চিৎকার চেঁচামেচি করতে করতে প্রাপ্য অধিকার থেকে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এতে কি হচ্ছে, আমি হয়তো বা আমার হয়তো বা দিন শেষ হয়েছে, কিন্তু আমার যে উত্তরসূরি আছে তাদেরকে আমি কোথায় ফেলে যাচ্ছি? আমরা কি একটু চিন্তা করি না যে নগর পুরীতে দেবালয় এড়ায় না? আমার সন্তানদেরকে আমি যত ইসলামিক জ্ঞান দিই না কেন, রাষ্ট্রে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয়, আমার সন্তানও সেই অনলে জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যেতে পারে। আল্লাহ মাফ করুক, আমাদের যেন এরকম করুণ পরিণতি না হয়। প্রাপ্য অধিকার মানুষ পাচ্ছে না, তার উপর আবার সমানাধিকার, এই যেন গোদের উপর বিষ ফোড়ার মতো। একসময় বাসের কথা বললাম আমি, আমি আরেকটা কথা বলতে চাই। সংসার সুখের করার জন্য সব স্ত্রীদেরকে ধরে ধরে বিদেশ পাঠিয়ে দাও, অনেক টাকা আসবে, এদিকে স্বামী আরবিতে বিয়ে করবেন, ছেলে মেয়ে যে কটা রেখে যাবে সেই কটা এতিমখানায় চলে যাবে, সংসার খুব সুখের হলো। ওইদিকে মহিলা হয়তো ওখানে নির্যাতিত হচ্ছে, নির্যাতিত হয়ে ফিরে আসার পরে তাকে আর গ্রহণ করা হচ্ছে না। তো এই যে সুখের পিছনে ছুটতে ছুটতে সংসারটাই ভেঙে দিলাম। ছোটবেলায় সেই কবিতার কথাটা দিয়ে আমি শেষ করতে চাই। নাই কিরে সুখ, নাই কিরে সুখ, এ ধরা কি শুধু বিষাদময়, যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেবল কি নর জন্মলয়। আমরা আসলে এভাবে সুখ খুঁজতে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য। ওই ইবাদতের মধ্যে দিয়ে আমাদের কল্যাণ আছে। আমরা সবাইকে অনুরোধ করছি, কোরআন বুঝুন, কোরআন জানুন, কোরআন পালন করার চেষ্টা করুন। এবং এই যে নারী কমিশনের কোরআন বিরোধী, কোরআনের সঙ্গে সাংঘর্ষিক যতগুলো সুপারিশ করেছে, এই সুপারিশগুলো সব বাতিল করে নতুন কমিশন গঠন করে আবারও যেন এই নারী কমিশনের সুপারিশটা তৈরি করা হয়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। নারী কমিশনে কিছু সংস্কার প্রস্তাব এমন সব সুপারিশ এসেছে যেখানে নীতি নেই, নৈতিকতা নেই, রয়েছে সমাজ ধ্বংসের ছাপ। প্রস্তাবগুলো নারী উন্নয়নের নাম করে আসলে পরিবারগুলোকে ধ্বংস করতে চায়, সম্পর্কগুলোকে বিচ্ছিন্ন করতে চায়, আর আমাদের নতুন প্রজন্মকে উস্কে দিয়ে পতনের পথে নিয়ে যায়। এখন এই মুহূর্তে বক্তব্য রাখবে সম্মিলিত নারী প্রয়াসের সহ সভানেত্রী ডাক্তার শাহিনারা আনোয়ারি আপা। উনি সিনিয়র কনসালটেন্ট পিজি হাসপাতাল। আমি আপাকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এতক্ষণ আপনারা নারী সংস্কার কমিশনের রিপোর্ট আপনারা নারী সংস্কার কমিশনের রিপোর্টের পর্যালোচনা শুনলেন। আমি একজন ডাক্তার হিসেবে আমি একজন ডাক্তার হিসেবে স্বাস্থ্য সেবায় আমরা।